হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন আমানতু বিল্লাহ। তামিরুল মিল্লাত কামিল মাদরাসা বরাবরের ন্যায় ছাত্রদের সুপ্ত প্রতিভা সাংস্কৃতিক পক্ষ আজকে আমরা উদ্বোধন করতে যাচ্ছি। আসলে আমাদের ইতিপূর্বে আমাদের ভাইস প্রিন্সিপাল সাহেব এবং আমাদের সাংস্কৃতিক পক্ষের কনভেনার সহ যারা আলোচনা করেছেন, প্রত্যেকে ইসলামী সংস্কৃতি, ইসলামী আদাব এবং কালচার তুলে ধরার জন্যই মূলত আজকে আমরা এই পড়াশোনা বা পড়াশোনাকে গ্যাপ দিয়ে এই সহপাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করে আমরা এই সাংস্কৃতিক পক্ষ উদযাপনের আয়োজন করেছি। আমি সর্বপ্রথম মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে একটু সুন্দর পরিবেশে ছাত্রদের সুপ্ত প্রতিভা বিকাশের জন্য, ইসলামের সুন্দর সৌন্দর্য মানুষের কাছে তুলে ধরার জন্য আমাদের সাংস্কৃতিক পক্ষের আয়োজন করার তৌফিক হয়েছে, এই জন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সকলে বলো আলহামদুলিল্লাহ। আমরা ইতিমধ্যে তোমরা সাংস্কৃতিক পক্ষের আমাদের যে ব্রোশিয়ার রয়েছে সেটা হয়তো সকলের কাছে হয়তো পৌঁছেছে, না পৌঁছলেও তোমরা শ্রেণী শিক্ষকদের মাধ্যমে তা সংগ্রহ করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। এবং এই ক্ষেত্রে আমাদের 19টা ইভেন্ট রয়েছে, বিষয় রয়েছে। আমরা বলেছিলাম যে প্রত্যেকেই কোনো না কোনো ইভেন্টে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। যারা অংশগ্রহণ করছো তারা অবশ্যই কালকে থেকে আমাদের পর্যায়ক্রমে কার্যক্রম শুরু হবে। সাথে সাথে যারা এখনও অংশগ্রহণ করো নাই তোমরা তোমাদের শ্রেণী শিক্ষকের মাধ্যমে এখনও অংশগ্রহণ করতে পারবে। আমরা বিশেষ করে 2023 সালের সাংস্কৃতিক পক্ষকে আরও সুন্দর করার জন্য আমরা এই উদ্বোধনী অনুষ্ঠানে আজকে যে ঘোষণা দিতে চাচ্ছি, আসলে আমাদের এখানে বিজ্ঞান মেলা হবে এবং দেয়ালিকা প্রদর্শন হবে, ক্যালিগ্রাফি হবে এবং পিঠা উৎসব হবে। এগুলো আমরা খুব আনন্দ সহকারে সুন্দরভাবে করার চেষ্টা করব, যেখানে আমরা সরকারের উপরস্থ কর্মকর্তা সহ ডিজি সহ সকলকে দাওয়াত দেওয়ার আমরা চিন্তা করছি। তারা আশা করি তোমাদের এই প্রদর্শন দেখতে আসবে ইনশাআল্লাহ। আমি আজকে বর্তমান যুগ মানুষ ইসলামী সংস্কৃতি থেকে দূরে সরে গিয়ে কুফরি এবং ইসলাম বিরোধী সংগ্রহকে তারা সামনে নিয়ে এসেছে। তামিরুল মিল্লাত মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে যোগ্য এবং দক্ষ সুগানো সুনাগরিক এবং মুহাদ্দিস, মুফাসসির, ইসলামী স্কলার সৃষ্টি করার জন্য মূলত তামিরুল মিল্লাত প্রতিষ্ঠা করা হয়েছে। আমরা সেই জায়গাটুকু তোমাদেরকে সন্ধান দেওয়ার জন্যই মূলত প্রতি বছর এই 15 দিনের আমরা একটি সাংস্কৃতিক পক্ষ করে থাকি। তোমরা সকলে সেখানে মনোযোগ সহকারে অবশ্যই সেইখানে অংশগ্রহণ করবে এবং প্রত্যেকের মেধা বিকাশের জন্য স্ব স্ব জায়গা থেকে ভূমিকা রাখার চেষ্টা করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুপ্ত প্রতিভা বিকাশের জন্য সাংস্কৃতিক মাধ্যম, সে মাধ্যম যেন আমরা যথাযথভাবে প্রদর্শন করে প্রশিক্ষণ নিয়ে আমরা সেই যোগ্য নাগরিক হতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, আমিন। যারা আছে তাদের সাথে যোগাযোগ করে, শ্রেণী শিক্ষকদের সাথে যোগাযোগ করে অবশ্যই আমরা শিক্ষা সফরকে প্রাণবন্ত করার জন্য শিক্ষার অংশ হিসাবে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। সাথে সাথে আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য আমাদের সাংস্কৃতিক কমিটির কনভেনার বিশিষ্ট আলেমে দ্বীন তামিরুল মিল্লাত মাদ্রাসার কৃতি সন্তান হযরত মৌলানা মুফতি মহিউদ্দিন সহ তার সাথে যারা ছিল তারা যা কাজ করেছেন সকলকে মুবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে বিভিন্ন বেসেক কাসেম গাজী, মুফাসসির মৌলানা জাকির হোসেন সহ আরও যারা কাজ করেছেন, আমাদের বিশেষ করে পিটি শিক্ষক জনাব জিয়াউর রহমান সহ যারা কাজ করেছেন সকলকে মুবারকবাদ জানাচ্ছি। প্রত্যেকেই প্রত্যেক কমিটিতে রয়েছে। আমরা শেষ পর্যন্ত ওই আমাদের সাংস্কৃতিক পক্ষ শেষ হওয়া পর্যন্ত সকলকে আমি আহ্বান জানাবো, প্রত্যেকের যে স্ব স্ব দায়িত্ব রয়েছে আপনি আপনার জায়গা থেকে আমাদের এই শিক্ষার্থীদেরকে এগিয়ে নেওয়ার জন্য আশা করি সেই দায়িত্ব পালন করবেন, এই প্রত্যাশাই করছি। আমি আজকে এই কথাগুলো বলে আজকে আমাদের এই সাংস্কৃতিক পক্ষ 2023 ইনশাল্লাহ আমরা উদ্বোধনী ঘোষণা করছি। সাথে সাথে আমি স্মরণ করছি সেই মুরব্বীদেরকে, যে মুরব্বীরা এই প্রতিষ্ঠান শুরু করেছিলেন, যারা আজকে নেই, আল্লাহ তাআলা তাদের জন্য যে প্রতিষ্ঠান সদকা জারি হিসাবে কবুল করেন। এখনও অনেক মুরব্বীরা রয়েছেন যে মুরব্বীরা অসুস্থ, আল্লাহ তাদেরকে সাফা আজলা কুল্লিয়া দান করুক। আমি মুবারকবাদ জানাচ্ছি আমাদের অভিভাবক অভিভাবকবৃন্দকে, তাদের জন্য আয়োজন করতে না পারলেও আমরা পুরস্কারের বিতরণে ইনশাল্লাহ সকলকে অংশগ্রহণের জন্য চেষ্টা করব। আপনারা যারা অংশগ্রহণ করছেন আপনাদের জন্য আপনাদেরকে মুবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে অত্র এলাকার যুবক যুবতী ভাই বোন যারা যেখানে রয়েছে সকলের দীর্ঘায়ু কামনা করছি। সাথে সাথে মহান রবের দরবারে দোয়া করছি আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে আপনাদের প্রাণের প্রতিষ্ঠান হিসাবে মুরব্বীরা যেভাবে গ্রহণ করেছিল, পরিবারের সদস্য হিসেবে গ্রহণ করেছিল, সে মানে আপনারা গ্রহণ করবেন। আমি এই বর্তমান শিক্ষা ব্যবস্থায় কারিকুলামের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক বইয়ের মধ্যে অসংলগ্নতা রয়েছে, ইসলাম বিরোধী কার্যক্রম রয়েছে, সেই কার্যক্রমগুলো সরকার শুনেছে, অবশ্যই সরকার সেগুলো পরিবর্তন করবে আমরা আশা রাখি। আমাদের দেশের মুসলিম কালচার যা রয়েছে সেই কালচারগুলো তুলে ধরার জন্য আমাদের পাঠ্যপুস্তকে সে ভূমিকা রাখবে। আমি এই কথা বলেই আজকে 2023 সালের সাংস্কৃতিক পক্ষ উদ্বোধন করতে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের এই উদ্বোধনকে, আমাদের এই উদ্যোগকে কবুল করুক, আমিন।